চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। চাকরি প্রত্যাশীদের জন্য রয়েছে নতুন একটি সুখবর। আপনারা দেখতে পাচ্ছেন কোস্ট ফাউন্ডেশনে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা কিন্তু যে কোনো বিষয়ে স্নাতক পাশে সকল জেলার প্রার্থীগণ, নারী এবং পুরুষ উভয়ই এই আবেদনে অংশগ্রহণ করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি নিয়ে সম্পূর্ণ আলোচনা করব আমি ইমন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে নিত্য নতুন Job Update পেতে আপনার সুবিধা হয়। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। বর্তমানে কোস্ট ফাউন্ডেশনের মাঠ পর্যায়ে নিম্নোক্ত পদে নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীদের পূর্ণ জীবন বৃত্তান্ত প্রদানে আহ্বান করছে। প্রান্তিক জনগোষ্ঠী, রাজনীতি ও সমাজ সচেতন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। নিম্নোক্ত তারিখ ও সময় অনুযায়ী সরাসরি সাক্ষাৎকারে প্রদানের জন্য অনুরোধ করা হলো। পদের নাম শাখা ব্যবস্থাপক, পদের সংখ্যা 30টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, কোনো পরীক্ষাতে তৃতীয় বিভাগ অথবা শ্রেণী অথবা সমমান জিপিএ গ্রহণযোগ্য নয়। অভিজ্ঞতা যে কোনো ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে কমপক্ষে 2 বছর শাখা ব্যবস্থাপক হিসেবে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। বৈধ মোটরসাইকেল লাইসেন্স থাকতে হবে এবং মোটরসাইকেল নিয়ে যোগদান করতে হবে। বেতন ভাতা স্থায়ীকরণের পূর্বে 40,937 টাকা, 6 মাস পর মূল্যায়নের ভিত্তিতে স্থায়ীকরণ করা হবে। স্থায়ীকরণের পর বেতন হবে 45,031 টাকা। এছাড়া মোটরসাইকেল বিল 3300 টাকা ও মোবাইল বিল 400 টাকা প্রদান করা হবে। দায় দায়িত্ব ক্ষুদ্র ঋণ কার্যক্রমের শাখা পরিচালনা করা। বয়স 25 থেকে 35 বছর, 31শে আগস্ট 2024 তারিখে। কর্মস্থল কক্সবাজার, চট্টগ্রাম ও বৃহত্তর নোয়াখালী ও বরিশাল বিভাগের বিভিন্ন জেলা, উপজেলা ও ইউনিয়ন। পরীক্ষার তারিখ ও স্থান 4 অক্টোবর 2024 সকাল 10 ঘটিকা। পরীক্ষার স্থান কোস্ট চট্টগ্রাম ব্যবস্থাপনা কেন্দ্র, রোড নং 11, বাড়ি নং 261, চান্দগাঁও আবাসিক এলাকা, চট্টগ্রাম। মন্তব্য: যারা কক্সবাজার, চট্টগ্রাম ও বৃহত্তর নোয়াখালী কাজ করতে আগ্রহী। এবং 4 অক্টোবর 2024 সকাল 10 ঘটিকা কোস্ট বরিশাল ব্যবস্থাপনা কেন্দ্র, ফুলঝুরি হাউস হোল্ডিং নং 2236, নবগ্রাম রোড, সদর, বরিশাল। যারা বরিশাল, ভোলা, পটুয়াখালী, ঝালকাঠি কাজ করতে ইচ্ছুক। চাকরিতে স্থায়ী হলে বেতন ভাতার সাথে প্রভিডেন্ট ফান্ড, দুটি উৎসব ভাতা, প্রতিটি উৎসব ভাতা একটি মূল বেতনের সামান্য গ্র্যাচুইটি, চিকিৎসা সহায়তা ও নারীদের জন্য সন্তান পরিচর্যা ভাতার ব্যবস্থা আছে। মাঠ পর্যায়ে সপ্তাহে 2 দিন ছুটির ব্যবস্থা রয়েছে এবং পুরুষ কর্মীদের জন্য অফিসে থাকা ও নিজ খরচে খাওয়ার সুব্যবস্থা আছে। তাছাড়া প্রতি বছর কর্মদক্ষতার ভিত্তিতে বাৎসরিকভাবে নির্দিষ্ট হারে বেতন বৃদ্ধি হতে পারে। সাক্ষাৎকারের সময় 3 কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, 15 দিনের পূর্বে তোলা ছবি গ্রহণযোগ্য নয়। বর্তমান চাকরির প্রমাণ স্বরূপ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের আইডি কার্ড সাথে আনতে হবে। সকল পরীক্ষা পাশের সনদপত্রের মূল কপি, মূল নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের রঙিন অনুলিপি ও মূল কপি, নিজ উপজেলা পরিষদের প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তা প্রদত্ত চারিত্রিক সনদপত্র, সর্বশেষ পরীক্ষার প্রবেশপত্র জমা দিতে হবে এবং পরীক্ষা ফি বাবদ 100 টাকা প্রদান করতে হবে। সকল সনদপত্রের এক কপি করে অনুলিপি সঙ্গে আনতে হবে।
ছাত্র, ধূমপায়ী এবং মোটরসাইকেল অথবা বাইসাইকেল চালনায় অনাগ্রহীদের পরীক্ষায় অংশগ্রহণের প্রয়োজন নাই। কোনো প্রার্থীর নারী বা শিশুর প্রতি শোষণ বা যৌন নির্যাতনের কোনো অভিযোগ থাকলে বা প্রমাণিত হলে তার প্রার্থিতা বা নিয়োগ প্রক্রিয়া বাতিল হবে। নির্বাচিত প্রার্থীদের সর্বদা যৌন শোষণ ও অপব্যবহার থেকে সুরক্ষা নীতি মেনে চলতে হবে। নির্বাচিত প্রার্থীদের যৌন শোষণ এবং অপব্যবহারের সাথে সম্পর্কিত বিষয়ে তাদের অতীতের আচরণের বিষয়ে রেফারেন্স এবং ব্যাকগ্রাউন্ড চেক করা হবে। প্রার্থী নিজে বাল্যবিবাহ করবে না বা তার পরিবারের কোনো সদস্যকে বাল্যবিবাহ দিবে না এই মর্মে অঙ্গীকার করতে হবে। কোস্ট ফাউন্ডেশনের নিয়োগের ক্ষেত্রে নারী প্রার্থীদের অগ্রাধিকার দিবে। যে কোনো তদবির প্রার্থীর অযোগ্যতা বলে গণ্য করা হবে, এমনকি প্রার্থিতা বাতিলও হতে পারে। শৃঙ্খলা বিধানের স্বার্থে কোস্ট ফাউন্ডেশন নিয়োগের প্রাপ্তদের আইনগত অভিভাবক থেকে নির্দিষ্ট ফরমে অঙ্গীকারনামা গ্রহণ করবে। তো বন্ধুরা, এই ছিল বিজ্ঞপ্তিটির বিস্তারিত আলোচনা। যদি কারো কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।